এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে ঘটনাটা অত্যন্ত নিন্দনীয় এবং প্রশাসনের পক্ষেও খুবই দুঃখের। সরকার আমাদের মানে এই নয় যে অন্য দলের ছেলে গুলি খেলে কিছু এসে যায় না, যে কোনো ছেলেই গুলি খেলে, আমাদের হোক আর অন্য দলের হোক, এ তার নৈতিক দায়িত্ব আমাদের। কিন্তু পাড়ায় পাড়ায় তো আর গলিতে গলিতে পুলিশ থাকতে পারে না। ঘটনাটা ঘটে গেছে। এই বিকাশ, এই 29 নম্বর ওয়ার্ডটা, এর আগে পরপর ঘটনা ঘটেছে। একটা সোমেন বলে ছেলেও মার্ডার হয়েছে। সেদিন কয়েক হাজার লোক ছিল, কোভিডের মধ্যে আমি এসেছিলাম, যখন কেউ কাউকে ছুতো না, ছুলে ছোঁয়াচে হবে। কিন্তু 29 নম্বর ওয়ার্ডের সেই ক্যারেক্টারটা বদলালো না। প্রথম হচ্ছে যে ছেলেটি বিকাশ হয়েছে, এর বিরুদ্ধে কোনো, আমি এমএলএ হিসেবে আমার কোনো অভিযোগ নেই। বিকাশ একজন রাজনৈতিক কর্মী, তৃণমূলের সঙ্গে আছে। এবং আরেকটি ছেলে যে, আমি তার সঙ্গে কথা বলেছি, আমার খুব সন্তু, সে বলছে আমি দেখতেও পারিনি দাদা যে তাদের দেখতে কেমন বা কিছু, মানে গুলিটা আওয়াজ হয়েছে, আমি দৌড়তে শুরু করেছি, তারপরে আমি পিঠে হাত দিয়ে দেখছি আমার পিঠে খুব ব্যথা করছে। ওমা, আমি পিঠে দেখি জামা ফামা ভিজে গেছে, রক্ত বেরিয়ে গেছে। তারপর ওকে সাগর দত্তে নিয়ে গিয়ে ওখানে দেখা গেল পিঠে গুলি ঢুকে আছে, অর্থাৎ কোনো ছাড়া গুলি বা কিছু এরকম ঢুকেছে। এখন খুব উদ্বেগের ব্যাপার, আমি দেখলাম আমাদের কাউন্সিলর বলেছে,
আতঙ্কিত আতঙ্কিত।
কাউন্সিলর তার নাম নির্মলা রায়, সে বলেছে সে খুব ভয় আছে যে খুন হয়ে যেতে পারে। এই কথাটাও এইটা আজকে নয়, এই নিয়ে অন্তত 4-5 বার বললো। তো যে জিতেছে, আমাদের লাস্ট নির্বাচন হয়েছিল বোধহয় 21-এ,
হ্যাঁ,
21 থেকে এটা 25, তো 4 বছর হয়ে গেল কাউন্সিলর নিজের দায়িত্বে রয়েছে।
না, 22 থেকে কাউন্সিলর 22, 3 বছর রানিং।
হ্যাঁ, 22 থেকে 3 বছর। আমি যদি দাঁড়িয়ে বলি যে এমএলএ হিসেবে যে আমার এলাকায় ঢোকা যাচ্ছে না, নন্দীগ্রামের চেহারা নিয়ে নিয়েছে নেতার চেহারা, তাহলে আমার তো একটা নৈতিক দায়িত্ব আছে, আমি ছাড়তে পারি না। দেখলাম না কাউন্সিলর বলেছে ও ভয় পাচ্ছে খুন হয়ে যাবে। এই কথাটা বললে সাধারণ মানুষের মধ্যে একটা ফিয়ার সাইকোসিস ঢুকে যাবে, যে কাউন্সিলর বলছে আমি খুন হয়ে যাব, তাহলে আমরা থাকবো কি করে? ফলে আমি নীতিগতভাবে কাউন্সিলরকে বলবো এই ধরনের মন্তব্য না করতে। এই ধরনের মন্তব্য করলে মানুষের মনে আতঙ্ক আরও বেশি প্রসারিত হয়। এখন অবধি কাউন্সিলরের উপর অ্যাটেম্প হয়েছে এরকম কোনো ঘটনা ঘটেনি। আর সে তো আমি আমার কথা বলছি,
পানিহাটির 8 নম্বর, আপনার কামারহাটি।
এমন কোনো মস্তান জন্মায়নি, এত বড় মায়ের লাল নেই কামারহাটিতে। যতই অর্জুন সিংকে নিয়ে আসুন পেছনে, যে আমার কোনো কাউন্সিলরকে মারবেন। অদ্ভুতভাবে আমি দেখলাম কিসের সঙ্গে কি পান্তা ভাতে কি, অর্জুন সিং কোথা থেকে ঢুকে গেল। আরে এর আগে বলেছিলাম বিটি রোড দিয়ে চলাফেরার সময় একটু সাবধান। এখন এখানে যে রাস্তা, এখানে তো অর্ধেকটা রাস্তাই নেই, রেল ইয়ার্ড, অর্ধেক সময় ওয়াগান আর লেভেল ক্রসিং পড়ে থাকে, একবার ঢুকলে বেরোনো মুশকিল। অর্জুন সিংকে বলবো, ভাটপাড়া সব জায়গা থেকে, জগদ্দল, শ্যামনগর, নৈহাটি সব জায়গা থেকে বিতাড়িত হয়েছেন, দয়া করে এখানে। আর আমি একটা খবর পেয়েছি, এই ওয়ার্ড থেকে কেউ কেউ অর্জুন সিংকে নিয়ে এসে এখানে একটা পলিটিক্স করার চেষ্টা করছে, এবং যারা করছে আমি দায়িত্ব নিয়ে বলছি পুলিশকে, তাদের বাড়িতে মদ রয়েছে, সাট্টা রয়েছে। আমি পুলিশকে নম্বর দিয়ে দেবো, যারা বাড়িতে বসে ফ্রিজ থেকে বার করে মদের বোতল বিক্রি করছে, এটা কারা এখানকার সব মানুষ জানে, সবাই সব জানে।
দলের কর্মী এরা।
আমি কারোর কোনো কথা বলবো না, এটা পুলিশের ব্যাপার। খালি আমি কাউন্সিলরকে বলবো যে আজকে যদি আমি মদন মিত্র এখানে দাঁড়িয়ে বলি আমি ভয় পাচ্ছি ভয় পাচ্ছি, তা সারা পৃথিবী ভারতবর্ষ দেখে বলবে কোন রাজত্বে আমরা যাব, এখানে যাদের বাড়ি তারা আসবে না। তেমনি কাউন্সিলরকে বলবো যে তুমি দেখো এখানে যাতে সাট্টা জুয়া বন্ধ হয়, দরকার হলে সাট্টা জুয়া টেকে তুমি সামনে নিজে হাত দেবে না, দরকার হলে মিছিল নিয়ে যাব, আমি সঙ্গে থাকবো, আমরা পুলিশকে আঙুল দিয়ে দেখিয়ে দেবো কোথায় কোথায় আছে।
কাউন্সিলর বলছে, কাউন্সিলর যেটা বলছে যে তিনি সিএম কে জানাবেন, মুখ্যমন্ত্রীকে জানাবেন, যেটা অন্য কাউকে বলতে পারবেন না, তার প্রাণের ই আছে, সমস্যা।
দেখুন, আমি এই ব্যাপারে বলবো না, এটা এখানকার মানুষ। আপনারা কি বলছেন কাউন্সিলর?
আমি বলবো না না দাদা, কোনো এইসব বাজে কথা।
দাদা, আমি বলবো, আমি চিফ ইলেকশন এজেন্ট ছিলাম নির্মলা রায়ের ইলেকশনে।
তো এটা তো এলাকা তো এখানে তো আমার এসব নিয়ে মন্তব্য করা উচিত নয়। সিএম সবার জন্য রয়েছেন, সবাই সিএমকে বলতে পারেন, কোনো আপত্তি নেই। কিন্তু আমি খালি একটা কথা বলবো, আমি যদি এলাকার এমএলএ হই আর এমএলএ হয়ে বলি এখানে কোনো অনুশাসন নেই, এখানে চারিদিকে ত্রাস সন্ত্রাসগুলি চলছে, তাহলে আমি কেন এমএলএ? তাহলে আমি পদত্যাগ করে দিই, আমার ছেড়ে দেওয়া উচিত। আমি আজকে রাত্রে দৌড়ে এসেছি কেন? তার কারণ বিভিন্নভাবে মিডিয়ায় প্রচার হচ্ছে, 24 ঘন্টা হয়ে গেছে কোনো নেতা আসেনি। সবসময় তো সব জায়গায় মমতা ব্যানার্জি পৌঁছতে পারবেন না, সব জায়গায় চিফ মিনিস্টার যেমন যাবে না, এমএলএ কি করে যাবে? আমি কলকাতার বাইরে, সৌগত রায় বাইরে, সো ন্যাচারাল আমরা আপনাকে প্রোটেকশন দেবো। আমি চ্যালেঞ্জ জানাচ্ছি, যে কোনো দিন কামারহাটির যে কোনো ওয়ার্ডে ঘোষণা করে ডিক্লেয়ার করুন বিজেপি কবে কোথায় মোকাবিলা করবেন। এখানে ওইসব ডুডু খেলা লুডো খেলা সব হবে না।
কাকে বলছেন? বিজেপির
বিজেপির নেতৃত্বকে বলছি, মানে এখানে এসব লুডো খেলা ফুডো খেলা হবে না, এখানে যাদবপুর হবে না, এখানে যা খেলা হয় তাই হবে, ভালো খেলা হবে, বড় খেলা হবে।
কি হবে? কি খেলা? কিরকম?
আরে আমায় যদি কেউ ডান্ডা দিয়ে মারতে আসে আমি কি রাস্তায় পড়ে থাকবো নাকি? মোটা ডান্ডাগুলো আমাদের সামনে নেই নাকি? যা খেলা হবে তাই হবে। হ্যাঁ তাই হবে। যদি আমায় কেউ ডান্ডা নিয়ে মারতে আসে, আমার আত্মরক্ষার প্রতিকার, আমার স্থানীয় মানুষকে কেউ যদি মারতে আসে তাদেরকে বাঁচানোর অধিকার নেই আমার?
প্রশাসন তাহলে কি?
প্রশাসন আছে, আমরা প্রশাসনকে সাহায্য করছি, প্রশাসনের পাশে আছি। প্রশাসন যে মুহূর্তে আমাদের বলবে আপনারা মিছিল করুন, প্রতিবাদ করুন, জনমত তৈরি করুন, আমরা তৈরি করব।
তাহলে ডান্ডার কথা
আচ্ছা, ডান্ডা তো আমাদের মিছিলের ঝান্ডা লাগতে ডান্ডা লাগবে, কি মুশকিল, ঝান্ডাগুলো লাগাবে কোথায়? ওইসব বলে লাভ নেই। এখানটা জেনে রাখুন, আমি নাম আজ বলছি না এতগুলো লোকের সামনে, কিন্তু কয়েকদিনের মধ্যে আমি নাম বলে দেবো। আমাদেরই খুব পরিচিত জানাশোনা কেউ চেষ্টা করছে অর্জুন সিংকে এখানে ঢোকালে তাহলে এখানে হিন্দিভাষী এইসব মিলিয়ে টিলিয়ে একটা বাঙালি হিন্দিভাষী পলিটিক্স করে দেওয়া যাবে।
দলের কেউ, দলের কেউ
আমি কোনো কথা বলবো না, কিন্তু ঢোকাতে গেলে এমন মার খাবেন জীবনে কোনোদিন এই নোংরা কাজ করার চেষ্টা করবেন না।
একই কথা কাউন্সিলর বলছেন নির্মলা রায়, মাথায় বড় হাতা, সেই হাতটা কে বড় হাত?
এই কাউন্সিলরের সাথে কথা হয়েছে আপনার?
সে আমি বলতে পারবো না, অন্য লোকের কথা আমি কি করে বলবো?
দাদা, এই ঘটনার পর কাউন্সিলরের সাথে কথা হয়েছে কোনো?
না, ফোনে পাওয়া যায়নি।
কাউন্সিলর।
আমার সঙ্গে বিকাশের কথা হয়েছে।
আপনার দলের কেউ?
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।